রায়ের আজকে এটা রায়, রায়ের আজকে প্রোগ্রাম আছে নাচের, আমরা বেরোচ্ছি আজকে। কেমন হয়েছে বলুন? সাজটা মা চামুন্ডা পুরো লাগছে, তো সেরকমই একটা মানে ড্যান্স করবে, পারফরমেন্সটা সেরকমই আছে। তো আমার তো এখনই দারুণ লাগছে।
Thank you.
চলো তাহলে যাওয়া যাক।
এটা পিসিমণির লুক, খুব সুন্দর লাগছে, তোমরাও জানাবে কেমন লাগছে। এটা মা আর পিসিমণির লুক, খুব সুন্দর লাগছে দুজনকেই, তোমরাও জানাবে কেমন লাগছে।
এই যে গাড়ি এসে গেছে, এবার যাবো গাড়িতে। আর এইটার রাই, বাইরে থেকে একবার দেখালাম, দারুণ হয়েছে সাজটা, খুব সুন্দর হয়েছে।
এইখানটা একটু সেলফি টাইম, নিজেদের নিয়ে একটু ব্যস্ত থাকা, নিজেদের ফটো তোলা, সেলফি তোলা, বিভিন্ন কার্যকলাপ করে এবার গেলাম।
এই এইদিকে এইদিকে আলো আছে। এই যে আমাদের মা কালীর মন্দিরে প্রণাম করে আমরা এবার বেরোলাম, রওনা দিলাম। চলুন তাহলে আবার পরে দেখা হচ্ছে। এবার আমরা দুর্গাপুর রোডে উঠলাম, এটা দুর্গাপুর রোড ধরে যাচ্ছি, আমরা যাচ্ছি কলেজ স্ট্রিট। যে একটা বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যে গঙ্গা, গঙ্গাটা দেখা যাচ্ছে না। আকাশটা কি সুন্দর লাগছে এটা দেখতে। আর এই যে বালি ব্রিজ, এই যে গঙ্গা, মা গঙ্গা, প্রণাম করে নেই। দক্ষিণেশ্বরের মন্দির, মা ভবতারিণীর মন্দির এটা। দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক, এইটা দিয়ে স্কাই ওয়াক দিয়ে আসা যায়।
এটা এবার ডানলপের দিকে যাচ্ছি, ডানলপ দিয়ে যাব কলেজ স্ট্রিট।
এই যে এটা ইউনিভার্সিটি ক্যালকাটা, এইদিকে আর এদিকেও, এটাও, ও হ্যাঁ এই তো ইউনিভার্সিটি, এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি। এটা আড়াল হচ্ছে, গাছে আড়াল দেখা যাচ্ছে। কলকাতার ট্রাম লাইন অনেকদিন বাদে দেখলাম।
সাগর কলেজ,
বিদ্যাসাগর কলেজ, এইটা বলছে বিদ্যাসাগর কলেজ বা সংস্কৃত কলেজ, তাই তো বললি।
সংস্কৃত কলেজ যেটা, এটা
সংস্কৃত কলেজিয়েট স্কুল। স্ট্রিটে শুধু বইয়ের দোকান চারিদিকে, এটা হচ্ছে কথা বই আর বই, চারিদিকে বইয়ের স্টল, এই যে সারি সারি বইয়ের স্টল পুরোটা। এই যে আমরা পরে পৌঁছে গেছি ইউনিভার্সিটিতে, ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট। এখানে রায়ের নাচের অনুষ্ঠান আছে, মানে নীলাঞ্জনার। চলুন ভিতরে যাব হলেতে। এটা সিঁড়ি, অনেক সবাই এসেছে। অডিটোরিয়ামে পৌঁছে গেছি। এখানে রায় রেডি হয়ে বসে আছে, আর নাচের প্রোগ্রাম শুরু হবে খানিক বাদেই, কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান শুরু হবে। তো আমরা ওয়েট করছি।
শুরু হচ্ছে আজকের রথযাত্রা নৃত্য মহোৎসব। আপনাদের সকলকে সংস্থার পক্ষ থেকে আরো একবার শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা।
তো একটার পর একটা ডান্স হলো, তো পারফরমেন্স আমরা দেখলাম বসে বসে সকলেরই। নীলাঞ্জনারটা ভিডিও করেছি আমি, সেটা শেয়ার করব পরে।
আমাদের ইউনিভার্সিটি ইনস্টিটিউট হল এবং এত সুন্দর এত সুন্দর আলোকসজ্জা এবং এত সুন্দর নিয়ন্ত্রণ আমার সমস্ত দাদাদের জন্য, অডিটোরিয়ামের আমার সমস্ত টেকনিশিয়ান দাদাদের জন্য একবার জোরে করতালি হোক। ওনাদের এই সাপোর্ট ছাড়া অনুষ্ঠান সম্পূর্ণ হতো না এবং আপনারা সকলে। এবার আমি যেভাবে নাম বলবো সেইভাবে তোমরা ফেলিসিটেশন নিতে আসবে। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট ভরতনাট্যম নৃত্যশিল্পী শ্রীমতী বিপাশা বারিক এবং বিশিষ্ট ফেস্টিভ্যাল ডিরেক্টর শ্রীমতী প্রিয়াঙ্কা দাস চৌধুরী, শ্রীমতী সীমা পাল এবং শ্রী স্নেহাশিস বোস। আমরা তিনজনকে জানাচ্ছি। চক্রবর্তী, নীলাঞ্জনা চক্রবর্তী। আমি তো ভাবছিলাম নীলাঞ্জনা না স্লিপ কেটে যায়, এত ড্রেসটা পরাতে স্লিপ না কেটে যায়, আমি এটাই ভয় পাচ্ছিলাম। ও খুব সুন্দর করেছে, একবার জোরে করতালি হোক সকলে মিলে।
তাহলে এই ভ্লগটা এখানেই শেষ করছি। নীলাঞ্জনার ডান্সের ভিডিওটা আমি পরে নিয়ে আসবো। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার পরে ফিরে আসবো। এখনকার মতো টাটা।